আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আপনি কি এমন একটা জায়গা খুঁজছেন যেখানে ইমান আর দায়িত্বশীল জীবন একসাথে শেখা যায়? তাহলে আপনি একদম সঠিক জায়গায় এসেছেন। আমরা এখানে শেয়ার করি কুরআন হাদিস ভিত্তিক শিক্ষা, আত্মনিয়ন্ত্রণ ও জীবনের শৃঙ্খলা এবং পরিপূর্ণ এক মুসলিম ব্যক্তিত্ব গঠনের বাস্তব পরামর্শ। Deen Discipline চ্যানেলটি শুধু ইসলামিক কথা বলার জায়গা না, বরং এটা এক সফর, নিজেকে বদলানোর, গুনাহ থেকে ফিরে আসার আর আল্লাহর পথে সাহসিকতার সাথে চলার। তাই আপনি যদি একজন সচেতন মুসলমান হতে চান, জীবনে ইসলাম এবং শৃঙ্খলা একসাথে আনতে চান, তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সফরে যোগ দিন। Deen Discipline, ইমান ও নিয়মানুবর্তিতার গল্প একসাথে। এখনই সাবস্ক্রাইব করুন এবং আল্লাহর পথে যাত্রা শুরু করুন।